আসসালামু আলাইকুম, hello bros, this is Nuran, welcome to my another vlog video. Bros, চলুন আজকে আপনাদেরকে কক্সবাজারের kacchi dine থেকে ঘুরিয়ে নিয়ে আসি এবং এইখানকার যে kacchi এটার অনেস্ট একটা রিভিউ দেওয়ার ট্রাই করি। তো গল্পের শুরু এখান থেকে, আমরা আমাদের হোটেল থেকে যাচ্ছিলাম কক্সবাজার kacchi ডাইনে, আর এটার লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমি আসলে ডিরেক্টলি এভাবে বলতে পারছি না। তো যাই হোক, আমরা আমাদের অটো থেকে নেমে যাই এবং এটাই হচ্ছে kacchi dine. তো সামনের যে এনভায়রনমেন্টটা এটা খুব সুন্দর ছিল, অনেক সাজালো গোছালো ছিল। এবং তারপর আমার মামা আমার জন্য গেটটা খুলে দিয়েছিল এবং তারপর আমি ভিতরে ঢুকলেই অনেক সুন্দর একটি এনভায়রনমেন্ট দেখতে পেলাম। আসলে এটার ইন্টেরিয়রটা অনেক সুন্দর ছিল আর এর ভিতরটা আসলে এরকম, আমি এটা একবারই দেখাচ্ছি কারণ এরপর আমরা খাবারের স্বাদ নেব। তো তারপরে আমরা একটি টেবিল দেখে বসে পড়লাম এবং অর্ডার করতে না করতেই প্রায় পাঁচ মিনিটের মধ্যেই আমাদের অর্ডারটা কিন্তু চলে এসেছিল।
এবং এই হচ্ছে আমাদের kacchi biryani. এইখানে ছিল অফুরন্ত kacchi এবং সাথে ছিল মাটন এবং আলু কিন্তু ছিল, সাথে তারা সালাদ দিয়েছিল এবং তার সাথে ছিল সুতি কাবাব। আমরা তিনটা সুতি কাবাব অর্ডার করি এবং এখানে থ্রি is to one kacchi ছিল। তো আমরা কিন্তু দুজন হওয়া সত্ত্বেও তিনজনের kacchi নিয়েছিলাম, কারণ আমরা একটু বেশি খাইতে পারি। তো যাই হোক, তারপরে আমি আসলে স্বাদ নেওয়ার চেষ্টা করতেছিলাম যে এটার মূল টেস্টটা কেমন। সো প্রথম মুখে দেওয়ার পরেই বুঝলাম এটা জাস্ট অসাধারণ, অনেক জুসি এবং এই কাচ্চিটা আমার মনে হয় আমি যদি রেটিং করি তাহলে দশের মধ্যে নয় দিব। এবং তারপর এই সুতি কাবাবটা একটু মুখে দেওয়ার পরে জাস্ট অসাধারণ একটা ফিল আসলো। সুতি কাবাবটিকেও আমি দশের মধ্যে সাড়ে নয় দিব। আর এই kacchi যতবার মুখে দিচ্ছিলাম ততবারই ভিন্ন রকম একটা ফ্লেভার আসছিল এবং ভিন্ন রকম একটা ফিল হচ্ছিল। আর এবার আমি ট্রাই করছিলাম এই মটনটা দিয়ে একটু মেখে খাওয়ার জন্য এবং তারপরে যখন মাটনটা সহ এটা মুখে দিলাম, এটা কি বলবো, আমি বলবো এটা অসাধারণ, এর স্বাদ খুবই ভালো এবং আমার মনে হয় যে নয় না, এবার এটাকে দশে দশই রেটিং করা দরকার। আমি kacchi ডাইনের বেশ অনেক ব্রাঞ্চ থেকে kacchi খেয়েছি এবং এর স্বাদটা সবখানেই ভালো, কিন্তু আমি বলবো কক্সবাজারের এই kacchi ডাইনের এই কাচ্চিটা সব থেকে সেরা এবং এত মজার kacchi আমি এর আগে কখনো খাই নাই। স্পেশালি বাসমতি চালের যে ফ্লেভারটা সেটা খুব সুন্দরভাবে পাচ্ছিলাম এবং এই কাচ্চিতে কিছুটা অন্যরকম ফ্লেভার পাচ্ছিলাম। আর কাচ্চির মূল টেস্টটাই আমি মনে করি কাচ্চির যে ফ্লেভার এইটা। আর আমাদেরকে বড় সাইজের একটা আলু দেওয়া হয়েছিল এবং এর আলুর টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। তো আমি একটু আলু সহ কাচ্চিটা মুখে দিতেই জাস্ট ভিন্ন রকম একটা ফ্লেভার পাইলাম। তো হয়তোবা অনেকেই আছেন আমার মতো আলু লাভার, তারা এই কাচ্চির আলুটা ট্রাই করতে পারেন। Trust me, this is best ever. আর তারপর আমি আসলে শুধু খেয়েই যাচ্ছিলাম আর কোনো দিকে তাকাচ্ছিলাম না। আর আমরা যেহেতু তিনজনের খাবার নিয়েছিলাম, সো খাবার কিন্তু আমাদের জন্য ঠিকঠাক ছিল। যদি আমরা দুজনের খাবার নিতাম তাহলে কম পড়ে যেত। তো এখন কিন্তু অনেকের মনে হইতে পারে যে তাহলে কি তারা কোয়ান্টিটিতে কম দেয়? অবশ্যই তারা কম দেয় না, আপনারা একজনের খাবার শেষ করতে পারবেন না, কিন্তু আমরা একটু বেশি খাইতে পছন্দ করি, যে কারণে আমরা দুজন হওয়া সত্ত্বেও তিনজনের খাবারটা নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের এই খাবারটা খুবই ভালো ছিল। So thanks kacchi dine. আসলে কক্সবাজারের ব্রাঞ্চটার kacchi ডাইনটা একটু বেশি ভালো, তো ফ্রিতে একটা প্রমোশন করে দিলাম। তো এখন হয়তো বা ভাবতে পারেন যে আমি একা খাচ্ছি, আরেকজন কোথায়? তো চলুন দেখায়, এই যে আরেকজন হাড়গোড় খেতে ব্যস্ত, সে আসলে কাচ্চির চেয়ে হাড়গোড়ই বেশি পছন্দ করে। তো যাই হোক, আমাদের three is to one kacchi সহ সুতি কাবাব সহ মোট বিল আসছিল এক হাজার পঞ্চাশ টাকা এবং তারপর আমরা বিল ক্লিয়ার করে এখান থেকে কেটে পড়ি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।